আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলি শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব শুধুমাত্র একটা ডিম দিয়ে বারো পিস চকলেট কাপ কেকের রেসিপি। আশা করি আমার আজকের এই চকলেট কাপ কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি সব শুকনো উপকরণ চেলে নিব। এই জন্য একটা বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। আমি ময়দাটাকে একদম সমান করে মেপে নিয়েছি। এরপর এই এক কাপ পরিমাণ ময়দা থেকে আমি তিন টেবিল চামচ ময়দা সরিয়ে নিচ্ছি। আর এই তিন টেবিল চামচ ময়দার পরিবর্তে আমি এর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি এখানে খোলা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আমি এখানে লাইট কোকো পাউডারটা ব্যবহার করেছি। আপনারা যদি একটু ডিপ কালার চান তাহলে এখানে ডিপ কোকো পাউডারটা ব্যবহার করতে পারেন। এরপর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম লবণ। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এই শুকনো উপকরণটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রাখতে হবে। এরপর একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই ডিমটাকে এক থেকে দেড় ঘন্টা আগে বের করে রাখবেন। এরপর এই ডিমের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে আস্তদানা চিনিটা ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দুই তিন মিনিটের জন্য আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু বিট করে নিব। এই সময় কিন্তু চিনিটা গলবে না, শুধুমাত্র আমি কিছুক্ষণ বিট করে নিব চিনি আর ডিমের কালারটা একটু সাদাটে হয়ে যাওয়া পর্যন্ত। ডিমের কালারটা যখন একটু সাদাটে হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আমি এখানে ইউএসটি মিল্কটা ব্যবহার করেছি। আর ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিব রান্নার সয়াবিন তেল। আপনারা তেলের পরিবর্তে চাইলে বাটার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চকলেট এসেন্স। আমি এখানে ফুড গ্রেডের চকলেট এসেন্সটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চকলেট ইমালশনটা ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সব শুকনো উপকরণ মিশিয়ে নিব।
আপনারা যদি চকলেট ইমালশনের পরিবর্তে চকলেট এসেন্সটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কেকের কালার আর কেকের টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। এরপর শুকনো উপকরণটা দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিব যাতে কোনো লাম্পস না থাকে। এটা যেহেতু স্পঞ্জ কেক না, এজন্য আলতো হাতে মিশিয়ে নেওয়ার কোনো দরকার নেই। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের উপরে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা আর তার উপরে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এরপর যখন একটু বুদবুদ ওঠা শুরু হবে তখন সাথে সাথে ব্যাটারের সাথে এই মিশ্রণটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ব্যাটারগুলো আমি কাপকেক লাইনারের মধ্যে ঢেলে নিব। আর এই ব্যাটারটা কিন্তু একটু পাতলাই হবে। এখানে আমি বারো হোলের একটি কাপকেক মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আমি কাপকেক লাইনার বসিয়ে নিয়েছি। আমি একটু ছোট সাইজের কাপকেক লাইনার নিয়েছি। এখন এই লাইনারের মধ্যে আমি তিন ভাগের দুই ভাগ পরিমাণ দিয়ে দিব। পুরোপুরি ভরে দেওয়া যাবে না, এতে করে কেকের ব্যাটারটা উপচে পড়ে যাবে। আর আমি এখানে ছোট সাইজের কাপকেক তৈরি করেছি, এই জন্য আমার বারোটা হয়েছে। আপনারা যদি একটু বড় সাইজের কাপকেক তৈরি করেন তাহলে আপনাদের ছয় থেকে সাতটা বা আটটা হতে পারে। আর আজকে আমি কাপকেকগুলো ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলায় বেক করতে পারেন। প্রথমেই ওভেনটাকে একশো সত্তর ডিগ্রিতে প্রিহিট করে নিব। এরপর একশো সত্তর ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে একেবারে নিচের তাকে দিয়ে আমি কেকটাকে বেক করে নিয়েছি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে। ওভেন ভেদে আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। আমার কাপকেকটা হতে তিরিশ মিনিট লেগেছে। এখন আমি আপনাদেরকে একটা কাপকেক ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কীরকম হয়েছে। এই কাপকেকগুলো অনেক বেশি ময়েস্ট হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি ফলো করে আপনারা এই কাপকেকগুলো তৈরি করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।